সোনার ফসল কৃষকের গড় যাইব আর হাসি ফুটতে উঠব। এই ফসলের লেগে কৃষক কত কষ্ট করে, দিন রাত পরিশ্রম করিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া পরে এই সোনার ফসল তৈরি করে আর কি। বাতাসও আইছে, কি সুন্দর দান্ডি হেলতাছে আর দুলতাছে। পানি দিয়া কি তোমার ইয়ে উঠবো গো মাছ? মনে হয় নতুন জল তো ওই যে জার্মানির কাছে দিয়ে আস্তে আস্তে টানবো।
কেন জানো এখন মাছ আইছে না তো।
এটা কি ভালো হইতো না? দেওয়া আছে, এই যে দেখছো টাটকা আটুস। হ্যাঁ
এই ম্যাচটা দিতে পারলে বললেন
আয়া তিতা করলা দু একটা হয়েছে। হ্যাঁ দেখছি দেখছি, এটা সাফ করে দিলাম। জায়গা এনে তো নাই কিছু,
নাই কিছু, জায়গাটা জঙ্গলে এসেছে না।
এটা করে গুড়ির থেকে হয়েছে সীমা। হ্যাঁ ই গাছ হিন্দা দিয়ে একখানা করো।
হুম, কাগজ মধ্যে গেছে।
দুটা টমেটো আছেন ফ্রিজও, আর একটা বাইঙ্গন আর একটা মূলা, অর্ধেকটা মূলা আর কি। তো আসলে আমরা একলা লাগিয়ে তো আর চিন্তা নাই।
আইবো ডাক দিলাম, বলছি নিচে পড়ে রয়েছে তো দিয়ে সামনে আসবে।
দে কথা পানি বাদ দিয়ে আর হলো রাইতের তরকারি দিয়ে, রাইতের তরকারিটা ভালাই আছি,
না খেলে তো আর খাইতো না, লেগে খাইলো।
খুব ভালো লাগতেছে। আজকে আমরা খেতে যে আপনার নাইলে ইয়ে আর এটার কি কয় ডেঙ্গা দিছিলাম, তো ডেঙ্গার যে বৃষ্টি আছে এটি বাড়তি হয়ে গেছে আর কি। গাছ থেকে কয়েকটা তুললে আজকে আপাতত পরে আপনার আর একটা জায়গা আছে অল্প, এই জায়গাটার মধ্যে একটু একটু দিই আমার কি। কিছু কিছু এরা জমায় তুই দেন যাবো বুঝছো। তো বাজার থেকে একটা প্যাকেট আনলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে, হুদায় আমার পঞ্চাশ টাকা কিনন লাগে রে। করন যায় তো তুই পালা দুইজনে মিলে কামটা করলে না কামটা খুব সুন্দর হয়, কোনো কাজেই কিন্তু নিন্দা নাই।
এইরকম সবুজ।
খুব কষ্ট করছি, সীমাও খুব কষ্ট করছে রোদের মধ্যে, মানে একটু মিতুরা উড়ানো আয়া বইছি আর কি। এই জায়গাটার মধ্যে মোটামুটি বালা বাতাস লাগে, গাছের তল আছে তো, গাছের লবণ দিয়ে একটু বড়াই লইতা। হুম, আমার শরীর জারা দিয়ে উঠতেছে, কিবা শুকা ডাকাইতেছে।
গরমের থেকে আইছি তো সুপ কাটা খাইতেছ একটু ভালোই লাগবে।